ডায়লগ বলছি না, কারণ আমাদের সিরিয়াল একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে জানেন আপনারা টিআরপি, আপনারা সবাই দেখেন বলে মিঠাইটা এত সুপারহিট হয়েছিল। তাই এবার টিআরপি কি কিসে বাড়ে? হিরোইনের চোখের জলে বাড়ে।
আমাদের বাড়ির লোকরা জানাবে।
তো হিরোইনের চোখের জলে বাড়ে। এইবার আমাদের যখন টিআরপি প্রচুর বাড়ছে, আপনারা ভালোবাসা দিচ্ছেন, তখন মানে আমাদের চ্যানেল ভাবলো যে একটু একটু কান্নার কিছু যদি আসে তাহলে আরও টিআরপিটা বাড়বে। মিঠাইয়ের মা মারা গেল, মনে আছে? সেই সপ্তাহে আমাদের টিআরপি এত কম, তখন আমি বুঝেছিলাম যে আপনারা সবাই এখানে একদমই ব্যতিক্রম, আপনারা সবাই আমাকে ঘরের মেয়ের মতন ভাবেন এবং আপনারা সবাই আমার কান্নাতে কাঁদেন এবং আমার হাসিতে হাসেন। তো আমি এখানেও এসে হাসিরই একটা ডায়লগ বলবো। আচ্ছা, শুরু থেকে মিঠাই দেখেছেন সবাই? তাহলে একদম শুরুতে যাচ্ছি, দেখি কার কার মনে আছে। মিঠাই মুন্নি, আচ্ছা মুন্নিকে সাইকেল মুন্নিকে নিয়ে যাচ্ছিল, আর উচ্ছাবাবু লাল গাড়ি নিয়ে আসছে, ধাক্কা লাগে, মিঠাইয়ের তৈরি সব মনোহরা পড়ে যায়। এবার মিঠাই বলছে, দাদুর কাছে গিয়েছে, মিঠাই দাদুকে গিয়ে বলছে, দাদু দাদু, আরে তোমার রাগী নাতি আমার মুন্নিকে, মানে আমার সাইকেলকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আর আমরা যে এই যে কম্পিটিশন কম্পিটিশন প্রতিযোগিতায় যাচ্ছিলাম যে, সে কালকে রাত্রিবেলা মা কাকা আমি গুলতি সবাই মিলে এত মনোহরা তৈরি করেছি প্রতিযোগিতায় নিয়ে যাবো বলে, তোমার নাতি লাল গাড়িতে ধাক্কা মেরে সব মনোহরা ফেলে দিল। এবার আমি কি করবো তুই বলো? এখন আবার আমাকে বলছে এই নাও টাকা। হ্যাঁ আমি গরিব হতে পারি, কিন্তু আমার একটা সেলফ রেসপেক্ট রয়েছে দাদু। তোমার নাতিকে বলো যদি ক্ষমা চাইতেই হয় তাহলে সরি বলতে। Thank you.
যদি ক্ষমা চাইতেই হয় তাহলে সরি বলবে, তাই তো? কি ঠিকঠাক ছিল তো? একদম। আ বাবা। তো চলো আরেকটি গানের ম্যাডামের কাছে।
তো আমি সত্যি চাই আমি আবারও আসবো একবার আপনাদের সবার সাথে দেখা করতে। এবারের জন্য এটা আমার শেষ গান, সবাই একটু হাততালি দেবেন যাতে আমি এই ভালো অনুভূতি নিয়ে ফিরে যেতে পারি। আর আবারও বলি, রাজদীপ দাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং এই সরস্বতী পুজো প্রত্যেক বছর বছর হিট হোক।
আচ্ছা একটু।
Thank you, thank you সবাই, খুব ভালো লাগলো এখানে এসে। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, নিশ্চয়ই আবার দেখা হবে। হ্যাঁ এসো, সবাই আশীর্বাদ করবেন যেন বড় হতে পারি। Thank you so much.
অনেক আবারও আমন্ত্রণ জানাবো দীপায়নকে। গানে গানে আবারও কিছুক্ষণ আপনাদের সাথে। একটু সবাইকে অনুরোধ করব আমাদের সাথে সুষ্ঠু।